গায়ের ভিতরে যতগুলি পশম এতগুলি ফোরা আর প্রতিটা ফোরার মধ্যে একটা করে পোকা জন্ম নিল ভাইরার শরীরটা পচে যাইতেছে নবী তখনও আল্লাহ আমি এখনো তোমার শুক্রিয়া আদায় করি বিপদে পড়ছি আল্লাহ বিপদে ফালাই উদ্ধার করবা তুমি ও মালিক আমার সব দেখো যেন পোকায় খায় জিব্বা যেন পোকায় না খায় কারণ আমি জিব্বা দিয়া যেন আল্লাহ আল্লাহ জিকির করতে পারি আমার ওই জিব্বা দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করবো জিকির জিব্বাটা যেন পুকায় না খায় সারা শরীর থেকে দুর্গন্ধ এলাকার মানুষেরা কয় ও আইয়ু তাড়াতাড়ি এলাকা সারো নতুবা আমাদের চলে যেতে হবে এত দুর্গন্ধ টিকতে পারে না কে বিবি রহিমাকে মানুষেরা কয় সে বাপের বাড়ি চলে যাও ভাইয়ের কাছে চলে যাও বিবি রহিমা কয় কি দরাম ওকে তোরা আমার স্বামীর পায়ের নিচাল্লা আমার জন্য বেহেস্ত লাগছে ঠিকই না স্বামী যেই মহিলার উপরে খুশি ওই মহিলা মরতে দেরি জান্নাত পাইতে দেরি নাই যেই স্বামী মহিলার উপরে নারাজ যেই স্বামী স্ত্রীর উপরে নারা মায় আর নবী বলে সে যত বড় নামাজী হোক যত বড় দিনদার হোক মরামাত্রই সে জাহান্নামী অদেব স্বামীকে খুশি করা চলা তিনি বলতেছেন স্বামীর খুশি করার উপরে আমার জান্নাত তোমরা কউ কি আমি স্বামী সে চলে যাব। তোমাদের নাকে গন্ধ লাগে কিন্তু আমার নাকে কোনো গন্ধ লাগে না কেমন মহব্বত কেমন ভালোবাসা ছিল স্বামীর প্রতি কি পরিমাণ ভালোবাসা ছিল অন্তরে তোমাদের নাকে গন্ধ লাগে কিন্তু আমার নাকে কোনো গন্ধ লাগে না কই তাড়াতাড়ি তাহলে স্বামীরই নিয়ে ভাগ এই এলাকা থেকে যাও তখন তিনি ঘর থেকে বের হয়ে গেলেন হায় রে হাঁ এই এলাকার একদিন যিনি বাদশাহ ছিলেন আজ তিনি পথের বিকারি আজ তিনি পথের বিকারি দূর দৌড় করে মানুষ তারা তাড়ায় দিতেছে তিনি কে তিনি আর কেউ না যেমন ছিলেন দুনিয়ার বাদশাহ তেমন তিনি আখেরাতেরও বাদশাহ তিনি আল্লাহর পায়ে আল্লাহর নবী বিবি স্বামীকে নিয়ে ঘর থেকে বের রাস্তায় চলে আসলেন পতিকেরা কয় রাস্তা দিয়ে যারা যায় এরা কয় অগ্রহীমা রাস্তায় যদি তুমি বসা থাকো আমরা হাঁটা চলা করবো কেমনে এই রাস্তায় যদি তুমি থাকো আমরা তো হাঁটা চলা করতে পারব না তুমি তোমার স্বামীকে নিয়ে অন্যত্র চলে যাও পতিকেরা ওনাকে রাস্তা থেকে সরায়া দিল স্বামীকে নিয়ে চলে আসলেন মাঠে মাঠে আসা মাত্রই এলাকার যারা মাঠে মাঠে কাম করে এরা কয় যদি তুমি স্বামীর নিয়ে থাকো আমরা মাঠে কোনো কাম কাজ করতে পারব না এত দুর্গন্ধ মাঠ ছেড়ে তুমি অন্যত্র চলে যাও আল্লাহর বান্দি স্বামীকে লইয়া তিনি জঙ্গলের দিকে রওনা দিলেন জঙ্গলের দিকে জঙ্গলের কাছে আইসা দেখেন একটা ডাস্টবিন এখানে সবাই গ্রামের ময়লাগুলি ফালায় এই ডাস্টবিনের কারণে এর পাশ দিয়ে কেউ যায় না কেউ কোনো ডিস্টার্ব করে না স্বামীকে নিয়ে ডাস্টবিনের পাশেই তিনি থাকার সিদ্ধান্ত নিলেন যেহেতু মানুষজন কেউ আসে না এখান থেকে কেউ আমাকে সরাই দিবে না স্বামীকে নিয়ে কোনো রকম একটা তাবু বানাইয়া এই জায়গার মধ্যেই থাকার সিদ্ধান্ত নিয়ে নিলেন আর স্বামীর খেদমত করেন স্বামীর খ্যাদমত করেন ভাইরা বন্ধুরা গ্রামে সকালবেলা তিনি চলে যান গ্রামে গ্রামে যাইয়া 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 সকালবেলা তিনি মানুষের বাড়িতে কাম করেন বিনিময়ে কিছু খাবার সংগ্রহ করেন হালুয়া ওই হালুয়াটা নিজের হাতে খাওয়ান না চামচ দেওয়া খাওয়ান না তিনি চামচ দেওয়া খাওয়াইতে গেলে মুখটা তো পচে গেছে দাঁতের জামিটা পর্যন্ত পচে গেছে দুর্গন্ধ চামচ যদি লাগান নবী ব্যথা পায় ব্যথা পায় এজন্য তিনি চামচ লাগাইতে পারেন না হালুয়া হাও খাওয়াবেন নিজের হাত দিয়া আঙুলটা যদি লাগে নিজের নখটা যদি লাগে তিনি উফ কুয়ে চিৎকার করে উঠেন এজন্য বেবি রহিমা তখন নিজের জিব্বাটারে চামচ বানিয়ে নিলেন জিব্বার মধ্যে হালুয়া উঠাইয়া এই জিব্বাটা স্বামীর মুখের ভিতরে ঢুকা দেয় একটু জোরে কন্যাসো হা এ আমার এলাকার মা বোনেরা খাল করে শোনো আল্লাহর বান্দি দিলটা একটু নরম করে কথাগুলি শোনো কি পরিমাণ স্বামীর প্রতি ভক্তি ছিল কি পরিমাণ স্বামীর প্রতি ভালোবাসা ছিল কি পরিমাণ মহাব্বা নিজের জিব্বাটারে স্বামীর মুখের ভিতরে ঢুকায়া তিনি চামচ বানাইছেন যেন নবী না পায় আহ ও সব জনজন করতে না হয় এইভাবেই তিনি খাওয়ান এইভাবেই খাওয়ান আমার বায়েরা বন্ধুরা একদিন জিব্বাটা ঢুকাইছেন। আর একটা পোকায় ওনার জিব্বার মাঝে কামড় মারছি জিব্বার মাঝে যেইমাত্র কামড় দিল সাথে সাথে বিমি রহিমা চিৎকার দিয়া যন্ত্রণায় বেহুশ হয়ে গেলেন মাটিতে পরে গেলেন এরপরে একটু পরে হুশ ফিরলে পরে তিনি কামদেন আর বলেন স্বামী গ একটা পুকার কামড় আমি সইতে পারলাম না একটা পুকার কামড় আমি সইতে পারলাম না আজ এতটা বৎসর তেরোটা বৎসর হয়ে গেল কেমন করে আপনি এতগুলি পুকার পোকার কামড় সইতেছেন কেমন করে সইতেছেন একটু আল্লাহর কাছে বলুন আল্লাহ যেন আপনাকে সুস্থ করে দেয় নবী তখন কয় রহিমা তুমি মনে হয় অদৈর্য হয়ে গেছ তুমি মনে হয় অদৈর্য হয়ে গেছ আমি আমার মালিকের কাছে এমন দোয়া করতে পারি না পারি না পারি না কারণ হল সত্তর বছর আল্লাহ আমারে সুস্থ রাখছে অসুস্থ বানাইছে মাত্র তেরো বছর এখনো সত্তর বছর আল্লাহ যদি বছর আমি আল্লাহ সুস্থ রাখলাম বিন্দু পরিমাণ কোনো অসুস্থতা দেই নাই আর এখন অসুস্থ অবস্থা মাত্র তেরো বছর গেল সত্তর বছরের সমানে হয় নাই এখনই বুঝি তুমি অধৈর্য হয়ে গেছ আমি কি জবাব দিবক রহিমা অতএব তুমি আমাকে এমন দোয়া করতে পইল না আমার মালিক সব তিনি দেখতেছেন দেখতেছেন তোমার যদি কষ্ট লাগে চলে যাও আমার আরও তিনজন বিবি ছিল তুমি যদি ওদের সাথে ইরাতে ঘুমাইতা তাহলে তুমিও তো মারা যাইতা তুমি চলে যেতে পারো তবু এমন তো আমি করতে পারবো না বিবি রহিমা যা প্রায় আসামিকে বুকে জড়ায় কান্দে আর কৈ স্বামী গো ভুল হয়ে গেছে মাফ করে দেব। আমি এমন ভুল হয়ে গেছে আমি ভুল করে ফেলেছি আর এমন কথা বলবো না আর এমন কথা বলবো না মানুষের বাড়িতে তিনি কাম করেন একদিন তিনি কাম করতে করতে কাম কাম খুঁজতে খুঁজতে কোনো কাজ পান না কেউ ওনাকে কাজ দেয় না স্বামীর জন্য খাবার কেমন করে সংগ্রহ করবেন একজন ইহুদি মহিলার বাড়িতে গেলেন যাইয়া মহিলাকে ডাক দিয়া বলতেছেন চাচি কিছু দিবানি মহিলাকে আমি ফাও ফাও মাগনা দেই না আমাকে বিনিময় দিতে হয় বিবির হিমা কয় চাচি কি দিব কিছুই তো নাই কিছুই তো আমার কাছে নাই আমার একটা অসুস্থ স্বামী অসুস্থ স্বামী জঙ্গলে পড়ে আছে তারে খাওয়ানোর জন্য একটু কিছু চাই মহিলায় কয় না না বদলা দেওয়ার মতো যদি কিছু থাকে দেও নতবা আমি দিব না আল্লাহর বন্দি তিনি বলেন আমার একটু কাম দাও মহিলায় কয় আমার ঘরে কোনো কাম লাগবে না টাকা লাগবে টাকা পয়সা লাগবে বিবি রহিমায় কয় পয়সা তো নাই তা দিব কেমনে এমনি ইহুদি মহিলা কয় তোমার চুলটা অনেক লম্বা তোমার চুলটা অনেক লম্বা আমাকে কিছু চুল কাইটা দেওয়া দাও তাহলে আমি তোমাকে কিছু দেব বিবিরসিমা কান দেওয়ার করে না গো চাচি চুল নিও না আমার লম্বা চুলটারে আমার স্বামী লাঠি বানাইছেন লাঠি যখনই তিনি এই বসা থেকে মাটিতে শোয়া থেকে উঠতে চান হাজত সরার জন্য আমার চুলে টান দিয়া আমার স্বামী তিনি দাঁড়ান জোরে কম সুবাহা লম্বা চুলটা যদি কেটে দে আমার স্বামী দাঁড়াবে কেমন করে দাঁড়াবে কেমন করে মহিলা কয় তাহলে দেওয়ার কিছুই নাই যাও তুমি বিদায় হও এক পর্যায়ে তিনি স্বামীর কথা ভেবে কিছু চুল দিয়া দিলেন নাও কিছু চুল নিয়ে যাও তবু আমার স্বামীর এখানে খাওয়াইতে হবে আমার স্বামী যেন তেন কোনো স্বামী নন ইনি আল্লাহর পয়গম্বর মহিলায় কয়েকটি চুল দাও চুল দিয়ে দিলেন এই দিকে ইবলিস ইডারে সুযোগ গেছে ইবলিস আয়ু বা আলী ইসালামের কাছে মানুষের সুরত দুই আয়সা কয় ও আয়ু তোমার বেবি তোমার স্ত্রী রহিমা তোমার জন্য খানা আনে কেমনে তুমি জানো নি বলে কেমনে কো চুরি করে আনে মানুষের বাড়িতে চুরি করে তোমার জন্য খানার ব্যবস্থা করে আর কয় কও কি তুমি তুমি ক্যাডা কয় আমি গ্রামেরই একজন মানুষ ইবলিস কয় আমি গ্রামেরই মানুষ আয়ুব নবী বলে আমার বিশ্বাস হয় না আমার স্ত্রী এমন কাজ করবে না চুরি কইরা এনে আমাকে খাওয়াবে না শয়তান ইবলিস কয় যদি বিশ্বাস না হয় আসার পরে চুল দেই আজকে এক বাড়িতে চুরি করতে গেছিল তারে দইরা চুল কাইটা দিছে বিল্লাহ ইবলিস সত্য বলছে না মিথ্যা বলছে আর একটু জোরে কোন সত্য না মিথ্যা আয়ুব আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন টেনশনে পড়ে গেলেন নারকান দেন ও মালিক আমি তো এমন খানা চাই না যেই খানা হারাম পন্তায় আনা হয় ভালো করে শুনবেন মা বোনেরা আপনারাও খেয়াল করে শুনেন যেই করে হারাম ঢুকে এই করে আরাম থাকে না আওয়াজ আসতে কেন যেই করে হারাম ঢুকে এই করে আরাম থাকে না স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা থাকে না ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব বাপ বেটার মধ্যে মিল হয় না কারণ হারামের এটা বদ যে মানুষটা সুদ খায় যে মানুষটা গান গায় যে মানুষটা আরেকজনের টাকা জোর করে নিয়ে আসে এরকমভাবে অবৈধ পন্থায় যে টাকা কামাই করে অবৈধ পন্থায় যে টাকা কামাই করে সংসার লালন পালন করে এই সন্তান কোনো দিন মা ভক্ত হয় না বাবা ভক্ত হয় না বড় হওয়ার পর বাবার সাথে বিয়াদবি করে মার সাথে বিয়াদবি করে এটা হারামের বদাসর যে যেই সন্তান আপনি পালতেছেন রক্তপাণী কইরা ঘুষের টাকা আই না সুদের টাকা আই না যেই সন্তান আপনি পালতেছেন এই সন্তানই আপনার কাল হয়ে দাঁড়াবে এই সন্তানই আপনার দুশ্ম মন হয়ে দাঁড়াবে কারণ এটা হারামের বদাসর হারামের বদ এজন্য ভাইয়েরা সাবধান হারাম টাকা করে ঢুকাবেন না হারাম টাকা যে গড়ে ঢুকায় সমস্ত হিসাব আল্লাহ তার কাছ থেকে নেয় হারাম টাকা করে যে ঢুকায় সব হিসাব তার কাছ থেকে নেয় বাকিরা হিসাব দিতে হয় না স্ত্রী হিসাব দিবে না সন্তানের হিসাব দিবে না ভাইয়ে হিসাব দিবে না মায়ের হিসাব দিবে না বাবাই হিসাব দিবে না হিসাব দিবেন শুধু আপনি একা আল্লাহ বলবে মন্দারে বল এক পাতিল ভাত রান্না করা হয়েছিল তোর সুদের টাকায় এক পাতিল ভাত রান্না করা হয়েছিল তার ঘুষের টাকায় এক পাতিল ভাত রান্না করা হয়েছিল তোর হারাম টাকায় এ এক পাতিল ভাত তুই খাস নাই খেয়েছে দশজন কিন্তু আমি আল্লাহ দশ জনের ভিতরে নয় জনকে আমি জিগাবো না হিসাব দিবে তুই একা খাইছে দশ জনে হিসাব দিবে একা ঘর বানাইছে একটা বড় ঘর এক রুমের ভিতরে থাকে আমি বাকি তিন চার রুমের মধ্যে থাকে ভাই বোন মা বাবা কিন্তু আল্লাহ পাক ওদের কাছ থেকে ঘরের হিসাব নিবে না পোরা ঘরের হিসাবটা নিবে একজনের কাছ থেকে থাকলাম আমি এক রুমে হিসাব দিব দশ রুমের খাইলাম আমি এক প্লেট হিসাব দিব দশ প্লেটের এতটুকু বোঝার পরও যে মানুষটা একা একা হারাম টাকা ঘরে ঢুকাইতেছে এই মানুষটা বুদ্ধিমান নাকি বোকা আর একটু এখন বুদ্ধিমান না বোকা খাইছে যখন সবে হিসাব সবে তাহলে না ঠিক ঘর বানাইছে থাকলো আমি হিসাব দিব কি ভাই যুক্তি আসেনি না নাই হ্যাঁ ছোট ভাই মাদ্রাসায় পড়ে বড় ভাই সুদ খায় মানে রাখবেন সুদ সুদকুর কারা চার দল সুদকুর যে সুদে টাকা লাগায় এও সুদকুর যে সুদে টাকা আনে এও সুদকুর যে সুদের সাক্ষী তাকে হেও সুদকুর যে সুদের লেনদেন লেখে এও সুদকুর কুল্লুম সাওয়া চার জন আসামি এবং চারজন আল্লাহর আদালতে সুদকুর হিসেবে দাঁড়াবে বলে সুদকুর যে টাকা লাগাইছে সুদে ব্যবসা করছে এই তো খালি সুদকুর হওয়ার কথা না মায়ার নবী বলেন লানা রসুল্লাহ ইসল্লাহ আল ইসলাম আ কিলার রিবা ও মু কিলাহু ও কাতিবাহু ও চারজন। অতএব বিপদে পড়া অভাবে পইরা অভাবে পড়ছি সমস্যায় পড়ছি এই সুৎকুরের কাছ থেকে টাকা নিয়ে আসলাম আল্লাহর কাছে মাপ পাওয়ার কোনো সুযোগ নেই যে আল্লাহ আমি অভাবে পড়ে গেছিলাম বিপদে পড়ে গেছিলাম এজন্য সুৎকুরের কাছে গেছি না চাইতে থাকো আল্লাহর কাছে আল্লাহ তুমি সমস্যা সমাধান করো তবু আমি সুৎকুরের কাছে যাবো এত নিকৃষ্ট আল্লাহর কাছে সুৎকুর যে সুদে টাকা লাগায় যে সুদে ব্যবসা করে আল্লাহর কাছে এত না পছন্দ আগেকার যুগে আমাদের দাদাদের আমলে শুনছি গরু যে হালবায় হাল চাষ করে হালচাল করতে গিয়ে গরুর এই জায়গার মধ্যে একটা কি হয়ে যায় গর্ত হ্যাঁ গা হয়ে যায় গা হইলে পোকা জন্ম নেয় ঠিক না তো ওই যুগে এরম করত। যে ওই এলাকার মার্কা মারা নাম কাগজে লেখা গরুর গলার মধ্যে লটকায় দিলে পোকাগুলি জর্জরে মাটি তুলে যেত মানে পোকায়ও রে ঘৃণা করে পোকাও কি করে রে ঘৃণা করে আল্লাহ আর দোহায় কার জন্য কি করতেছেন কার জন্য কাদেরকে খাওয়াইতেছেন হারাম টাকায় না কাদেরকে বিন্দু পরিমাণ সহযোগিতা করবে না আই ইয়ো বালি কয় অমালি আমি তো চাই না চুরি করে আমার স্ত্রী আমারে খাওয়াক চুরি করে আমার স্ত্রী আমাকে খাওয়াবে এটা তো চাই না আল্লাহ আমার স্ত্রী তো এমন যদি করে আমি স্ত্রী রাখবো না স্ত্রী রাখবো না এনি তো কসম করে ফেলছেন আমি যদি দেখি আমার স্ত্রী রহিমার কাটা আমি তার একশোটা বেত্রাঘাত করব একশোটা বেত্রাঘাত করব এরকম কসম করে ফেলছেন ভাইরা বন্দরা আল্লাহর বন্দি তিনি যখন খানা নিয়ে আসছেন আই বা তিনি তো খানা আর খান না চুলের দিকে তাকাইতেছেন তাকায় দেখেন সত্যিই তো চুল কাটা বলুন তো চুলটা কাটা গেল চুরি করার কারণে নাকি ওই মহিলার কারণে হুম মহিলায় কয় কিছু না দিলে খানা খানা দিম না কিন্তু শয়তা নাই লাগাইছে উল্টা কথা রোগি মা চুরি কইরা বুঝে আমার জন্য খানা নিয়ে আস এই খানা আমার প্রয়োজন নাই প্রয়োজন নাই খানা আমার সামন থেকে সরাও ইমানদার খাটি মুমি যদি বুঝে এটা হারাম খানা জান যাবে তবু খাবে না ঠিক কিনা ইমানদার মৌমিন যদি বুঝে এটা শুয়ারের গুস্ত এটা মদ তাহলে জীবন যাবে তবুও হারাম মুখে দিবে না কারণ হারাম খানা যে মুখে দেয় তার এবাদতে মজা লাগে না নামাজ পড়তে তার কোনো স্বাদ লাগবে না মসজিদের ভিতরে ঢুকলে তাড়াতাড়ি মসজিদ থেকে বের হতে মন চাইবে তার নামাজে ঢুকলে পরে হুজুর তারা তাড়াতাড়ি পড়ে না কেন তাড়াতাড়ি করে কোরআন পড়ে না কেন এত আস্তে আস্তে পড়ে কেন তার ভালো লাগে না কারণ কোরআন তেলা তার ভালো লাগে না স্বাদ লাগে না মজা পায় না কারণ হলো শরীরে রক্ত মাংস হারাম শরীর রক্ত মাংস হারামের বদাসর নামাজে মজা লাগবে না কোরআন তেলাওয়াতে স্বাদ লাগবে না জিকিরে মজা লাগবে না মজা লাগবে সারে গামা, মজা লাগবে কি সারে গামা একটা গানের আয়োজন খালি করেন দেখবেন এখানে কি মজা লাগে আর ওয়াজ মাহফিলে আসতে বসতে মজা লাগে না এটার এক নাম্বার কারণ রক্ত মাংস হারাম রক্ত মাংস কি হারাম আমার দুঃশালাভ নেই আপনারা কি মনে করেন তা জানি না আমি যা বলতেছি কোরআন হাদিস থেকে বলতেছি ঠিক কিনা কেন মজা লাগে না আল্লাহ রসুলের নাম শুনতে ভালো লাগে না লাগবে কেমন করে রক্ত মাংস হারা আহ এখন বিবি রহিমা বলতে স্বামী আমি গো খুদার কসম আমি চুরি করি নাই আপনারে কে কইছে ওই এলাকার একজন মানুষ কয় না না এ মানুষ না ইবলিস তখন বুঝে গেছে নিজে ইবলিস কেমনে কি হয়েছে কয় ওই মহিলার কারণে ইহুদি মহিলা আমাকে শর্ত লাগাই দিল শর্ত চোল যদি না দেও তাহলে খানা দিব না চোল যদি না দেও খানা দিব না এই কারণে চুল দিছি চুরি কইরা দেই নাই চুরির কারণে চুল দেই নাই ভাইরা বন্ধুরা আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিন কে পাঠাইছি ও জিব্রাইল তাড়াতাড়ি করে যাও যাইয়া আমার আইয়ুব কি জিগাও আইয়ুব আলাইহিস সালামের কাছে জিব্রাইল আমিন চলে আসলেন আয়েশা বলতিছেন নবী গো আপনার স্ত্রী রহিমা যা বলতে ঠিক বলেছে সে চুরি করে নাই তাহলে আপনি যে কসম করলেন কসমের কি করবেন একশোটা চোরো চোরো কচি একশোটা চুরো চোরো এই পাশের কঞ্চে একত্রিত কইরা আস্তে করে একবার আপনি আঘাত করবেন কসমের কাফারা হয়ে যাবে আর নবীগ অগনবী সালাম দিলেন নবীকে সালাম সালামের জবাব দিতে একটু দেরি করলেন জিব্রাইলে আমিন ডাক দেওয়া কয় গো আপনি যদি সালামের জবাব দিতে দেরি করেন তাহলে ওম করবে কি সালামের জবাব সালাম দেওয়া সুন্নত জবাব দেওয়া ওয়াজিব জবাব শুধু কানে কানে আর মনে মনে নয় জবাব শোনায় দেওয়া ওয়াজিব শোনায় দেওয়া ওয়াজিব যে সালাম দিছে তারে সোনায়া জবাব দেওয়া ওয়াজিব সালাম দিলে পরে সুন্নত সবাব হয় সালামের জবাব এই জবাব না দিলে গুণা হয় সালাম কেউ যদি না দেয় গুনা হবে না কিন্তু জবাব যদি কেউ না দেয় কবিরা গুণা হবে জবাব না দিলে কি গুনা সালাম কেউ না দিলে গুণা হবে না দিলে সে সব পাইলো কিন্তু যদি কেউ আপনারা সালাম দিয়া দেয় তখন আপনার উপরে ওয়াজিব হয়ে যায় সালামের জবাব দেওয়া যদি না দেন কবিরা গুনাহ আমাদের সমাজে কিছু মানুষ আছে সালাম দিলে জবাব দেয় না না আপনাদের এলাকায় মনে হয় নাই সালাম দিলে জবাব দিতে চায় না আবার কিছু মানুষ আছে জবাব দেয় উম উ কি সালামের জবাব কি উ মরার পরে উঁ বাই বললায় সালামের জবাব হইল ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ তাও এটা যে সালাম দিছে তারে শোনাইয়া বলতে হবে সে শুনতে হবে জবাব কত ধরনের রাজনৈতিক সালাম যে আমাদের আছে সালামের সহিতাম রাহমাত কিন্তু কেউ আছে রাজনৈতিক সালাম আসেনি না নাই শব্দের অর্থ হলো শান্তি তোমার উপরে শান্তি না হোক আর যদি কেউ কয় সাম আলাইকুম সাম শব্দের অর্থ হইলো মরণ তুমি তাড়াতাড়ি মরো এ দোয়া করলো না বৌদ্ধ দিল তুমি তাড়াতাড়ি মরো এটা দোয়া না বद्दुआ বद्दुआ তাহলে কেউ যদি সালাম আলাইকুম কয় তারা আপনি আটকাইবে না এই মেয়ে কতদিকে সালাম হিক্সো সালাম সয়ই করে দিতে পারো না তোমারে সালাম দিতে কইছে কে তুমি সালাম আগে শিখো আসসালামু আলাইকুম ওয়া সবাই বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দিব তো কারে সবার আগে মারে। সবার আগে বাবারে সালামের হকদার সবার আগে বাপ মা আর আমরা এখানে নাই বাবারে সালাম দিতে সন্তানের লজ্জা পাই মারে সালাম দিতে লজ্জা পায় তোমার উপরে শান্তি নাজিল হোক এই দুয়ার হক তার সবার আগে বাপমা সন্তানের কাছ থেকে এজন্য বাপমারে বেশি বেশি সালাম দেবেন বাপমারে বেশি বেশি স্বামী স্ত্রী একে অপরে সালাম দিবেন সালামের কারণে আল্লাহ মহব্বত বাড়াইয়া দেয় দূরত্ব আল্লাহ দূর করে দেয় মহাব্বত আল্লাহ বাড়াইয়া দেয় বায়ে ভাইয়ে একটু দূরত্ব সালামের প্রসার করো মহব্বত আল্লাহ বাড়ায় দিবে বাপ বেটার মধ্যে একটু দূরত্ব ছেলে বেশি বেশি বাবার সালাম দেও অটোমেটিক আল্লাহ মহব্বত বাড়ায় দিবে আর বোন ইনশাল্লাহ শেষ বেশি সময় আর শেষ আর দুই মিনিট এইবার আইয়ু বা আলি ইসালামকে নবী গো সালাম দিতে দেরি করলেন কেন জবাব দিতে দেরি করলেন কেন সালাম তো আমি দিলাম জবাব দিলেন না কেন সাথে সাথে আয়ু বা আলি ইসলাম বলতেছেন ভাই জিব্রাহীল আমি তো জবাবটা ইচ্ছা করে দেরি করি নাই তুমি যখনই সালাম দিছো তখনই আমার জিব্বার উপরে একটা পোকা বসা আমি চিন্তা করলাম এখন যদি জবাব দিই জিব্বাটা নড়বে আর পোকাটা মাটিতে পড়ে যাবে পোকা যদি কেমতের ময়দানে আল্লাহর কাছে বিচার দেয় মালিক তুমি আমাকে তোমার নবীর কাছে পাঠাইছিলাম মেহমান বানাইয়া কিন্তু তোমার নবী আমাকে খাইতে দেয় নাই মাটিতে ফালায়া দিছি কি জবাব দেব ওই দিন এই ডরে আমি দেরি করলাম পোকাটা জিব্বা থেকে সরার পর আমি সালামের জবাব দিলাম আসমানের নিচে এত সুন্দর জবাব আমার জানা নাই আল্লাহ কয় আরো কি পরীক্ষা লাগবে জিব্রাইল কয় না গো মালিক সুপারিশ করি তোমার নবীরে আর পরীক্ষায় তুমি ফালায়ও না আঠারো বৎসর হয়ে গেছে এরকম অসুস্থ অবস্থায় এক দুই বছর নয় আঠারো বৎসর হয়ে গেছে আল্লাহ তুমি আর পরীক্ষা দিও না তখনই আল্লাহ পাক কয় জিব্রাহিল আমার নবী সৈয়ুদুনা আইয়ুবকে বলো যেন পায়ের কোরআালি দিয়া মাটিতে আঘাত করে পানি উঠবে তখনই জিব্রাহিল কয় নবী গো পায়ের কোরআালি দিয়া মাটিতে আঘাত করেন জমজমের মতো পানি বের হবে আই বা আলি ইসলাম কয় ভাই জিব্রাহিল আমার তো পায়ের কোরআালি নাই পোকায় তো সব গায়া পালাইছে কি দিয়া

লা বানায় দিল বিবি রহিমা আসলেন গ্রাম থেকে আইসো স্বামীর না পাশে একটা টিলার উপরে আইউ তারা বস পয়সা রইছেন বিবি আইসে স্বামীর তালাশ করে না না স্বামী নাই হাই হুদার শুরু করলেন হায় আমার স্বামীর বুঝি বাগে খেয়ে ফেলল হায় আমার স্বামীর বুঝি বাগে খেয়ে ফেললো দেখেন পাশে একটা যুবক বসা তিনি কাছে গেলেন যা বলতেছেন আপনি কি আমার স্বামীরে দেখছেন বলে কোথায় ওই জায়গায় ছিল আইয়ুবা আলী ইসলাম চেহারাটা না চেহারা অন্যদিকে রায় কি কথা বলতেছেন বলে কোথায় ছিল তোমার স্বামী ওই যে ডাস্টবিনের কাছে ছিল তখনই আইয়ুবা আলী ইসলাম তুমি কি তোমার স্বামীরে দেখলে চিনবা বলে হ চিনব সাথে সাথে চেহারাটা ঘোরাইছেন কয় দেখো চিনো কি না বলে এটা কী কর আপনি আপনি আবার কে আপনি আবার কে আয়ুব ইসলাম মুসকি হাসিয়ার কয় রহিমা পঁচিশ বছরে আমার যেমন চেহারা ছিল একটু তুমি ইয়াদ করো যেই মাত্র চেহারা বলছেন পঁচিশ বছরে কেমন ছিল ইয়াদ করো দেখো চেহারার মধ্যে আলামত পাও কিনা সাথে সাথে বিবি রহিমা বুকি জড়া ধরলে কেমন করে কি হলো আল্লাহ সব ফিরাই দিছে অভাবের সময় বিপদের সময় চবৰ করার কারণে আল্লাহ নেবত বাঢ়া দিছে বলে নবলুবল্লা তুম বিষয় ইমিনাল খাওফিওয়াল জোর ও নপসিমিনাল আমালিবাল আং খুশি ওয়া তোমরা অবাশিরি সবিরি এজন্য সবর যদি আমরা করি ভাই যে যে অবস্থায় থাকি না কেন সবসময় এক অবস্থা থাকবে না সুখে এসে বিপদ আসবে আবার বিপদে পড়ছে আবার অসুখ দিবে কে তবে সর্ব অবস্থায় ডাকবো আমরা কারে সবাই রাজি আছি তো আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো হাত উপরে উঠান আল্লাহ প্রত্যেকটা হাতকে তুমি কবুল করো সুখে দুঃখে আল্লাহ তোমার গোলামি করার তৌফিক আমাদের দান করো আল্লাহ হালাল পয়সার রুজি করার তৌফিক দাও যে যেভাবে হারামে জড়িত আল্লাহ হারাম থেকে বাঁচাও সবাই বলে আমিন আমিনা আনিলামিল্লাহি আলামিন